পৃথী মণ্ডলকে নিয়ে দীপিকা লাইফস্টাইলে দীপিকা কী বলল দেখো তোমরা ভিডিওটা।
প্রত্যেকের কমেন্টে আমি কিন্তু রিপ্লাই, মানে প্রথম দিন যেদিন ভিডিও ছাড়ি সেই দিন আর তার পরের দিন বা তার পরের দিন কমেন্টগুলো দেখা হয় আর রিপ্লাইও করা হয়। আর লাভ রিয়্যাক্ট সেটা আমাকে যারা খারাপ কথা বলে, যদি 50টা কমেন্ট আসে সেই 50টা কমেন্টই যে ভালো, আমাকে নিয়ে ভালো বলবে সেরকমটা তো নয়, তাই না? তো যারা আমাদেরকে খারাপ বলে, মানে আমাদের না আমাকে, যে বা যারা আমাকে খারাপ বলে আমি কিন্তু তাদের কমেন্টেও লাভ রিয়্যাক্ট দিই। কিন্তু তাকে যে প্রীতিকে যে খারাপ কমেন্টটা করেছে তাকে আমি লাভ রিয়্যাক্ট দিয়েছি ঠিকই, কিন্তু তাকে তো আমি রিপ্লাইও করেছি না। তোমরা লাভ রিয়্যাক্টটা দেখতে পেয়েছো, কিন্তু রিপ্লাই করলে যে তারও একটা সিম্বল থাকে সেটাও।
ভিডিও একটি কমিউনিটি পোস্ট করেছে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রীতিদি এখানে লিখেছে, একজন viral innocent and the great, যার একটা সামান্য মন খারাপের ভিডিও দেখে পুরো সোশ্যাল মিডিয়া উথাল পাথাল হয়ে যায়, তাহলে ভাবুন সব কিছু জানার পরে কি হতে পারে। প্লিজ আমার মুখ না খোলা, চুপ করে থাকা, এগুলোকে একদম দুর্বলতা মনে করবেন না। আসলে সোশ্যাল মিডিয়া আমার প্রফেশন, অন্য কারণ না হতে পারে, তাই আমার জায়গাটা আমাকে ভুললে চলবে না। এই কথাটাই বারবার ভেবে নিজের কথাগুলো নিজের মধ্যেই রেখে দিয়েছি। প্লিজ আমি আমার জীবনটাকে অনেক সুন্দর করে সাজাতে চাই, সুন্দর একটা সংসার জীবন কাটাতে চাই। দয়া করে কেউ আমাদের ভবিষ্যৎ খারাপ করবেন না। বর্তমানের এই ঘটনাগুলোই ভবিষ্যতে খুব খারাপ রূপ নেবে। আজ আমি চাইলে কমিউনিটি পোস্ট না করে 30 মিনিটের একটা ভিডিও বানিয়ে আপলোড দিতেই পারতাম, কারণ ব্লগ ভিডিও বানানোর থেকে ফ্যামিলির পার্সোনাল ঘটনা নিয়ে ক্যামেরার সামনে কথা বলা অনেক বেশি সহজ। নিজেকে সত্যবাদী প্রমাণ করার জন্যে চাইলে এটা আমি করতেই পারতাম, কিন্তু বিশ্বাস করো আমি সেটা করতে পারিনি। হয়তো যেদিন নিজেকে আর নিজের মধ্যে ধরে রাখতে পারবো না সেদিন সবটা প্রকাশ পাবে। এখনও কিছু প্রকাশ করতে পারি না, শুধু ভাবি ক্যামেরার সামনে বসে যাদের সম্পর্কে কথা বলবো, যারা আমার পরিবারের মানুষ, আর আমার মধ্যে মানবিকতা আছে নাকি নেই, সে কতটুকু আছে সেটা আমি ক্ল্যারিফিকেশান দিতে চাইছি না। বাট আমার মনে হয় না মানবিকতাটা যার মধ্যে নেই তার কাছে ফ্যামিলি নিয়ে 25-30 মিনিটের ভিডিও বানানো অনেক সহজ অপশন। আর আমাকে যেভাবে মেন্টালিটি হ্যারাসমেন্ট করা হচ্ছে তাতে আমার মনে হচ্ছে তারা কোথাও একটা ভুল করছে, কারণ আমি সেই আগের পৃথী নই যে অনেক বোকা, অনেক শান্ত। পরিস্থিতির সাথে সাথে 2025 সালের পৃথী এখন যথেষ্ট ম্যাচিওর। আমাকে উত্তপ্ত করে লাভ নেই। ভগবান আমাকে অনেক সহ্য এবং ধৈর্য ক্ষমতা দিয়েছেন, না হলে ওই রকম 25-30 মিনিটের ক্লারিফিকেশান ভিডিও আমার চ্যানেলেও আসতে পারত। আর রইল বাকি একটা বাড়ির বউ হিসেবে আমার পরিচিতি। আমি শুধু একটা বাড়ির বউ নই, আমি একটা বাড়ির মেয়েও। 3 বছর হয়ে গেল আমি আর রন দুজনে মিলে সব সময় চেষ্টা করেছি ফ্যামিলির সবাইকে কীভাবে হ্যাপি রাখব।
আর সত্যি কথা বলতে মানুষ এখন টাকাতেই খুশি, তাই জীবনটাকে শুধু টাকার পিছনে দৌড় করাচ্ছি যাতে ভবিষ্যৎ সুন্দর করতে পারি। সারা রাত ভিডিও এডিট করে সকালে ভিডিও পোস্ট করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, আর সময় বের করে সেরকমভাবে সবার জন্যে সুন্দর সুন্দর খাবারও রান্না করে খাওয়াতে পারিনি। আমি মনে করি একটা মেয়ে রান্নাঘরে যাওয়ার থেকেও বেশি ইম্পর্টেন্ট একটা মেয়ে নিজের প্রতি নিজের উপর নির্ভরশীল হওয়া। আজকের যুগে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত নিজে উপার্জন করা, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। আমি সেরকমই একজন নির্ভরশীল মেয়ে। আমার সব সময় আমার কাজটাকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, কারণ আমি আমাদের এই কাজের জায়গা থেকে আমরা দুজনে নিজেদের দায়িত্ব এবং দুটি ফ্যামিলির দায়িত্ব নিতে পেরেছিলাম। দিনরাত জেগে কাজ করে তারপর হয়তো রান্নাঘরে সময় দিয়ে উঠতে পারিনি। আমি জানি না এর মধ্যে আমার কী অন্যায় আছে, বাট আজকালকার দিনে দাঁড়িয়েও এত নেগেটিভ কেন? আমার শেষ কথা, নিজেকে সঠিক প্রমাণ করার জন্যে এতটা নিচে নামবেন না। কারোর উইদাউট পারমিশন তার পার্সোনাল রুমে ঢুকে ডায়েরিতে হাত দেওয়া উচিত নয়। আর আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির পার্সোনাল ঘটনা লুকিয়ে লুকিয়ে নিজের বাবাকে দিয়ে রেকর্ডিং করিয়ে সেটা পাবলিসিটি শুনিয়ে নিজেকে মহান ভাববেন না। নিজের ভুলগুলো বোঝার চেষ্টা করুন। ধন্যবাদ। এই ছিল আজকে দীপিকা লাইফস্টাইলের দীপিকার উত্তরের প্রীতি মণ্ডলের পাল্টা জবাব। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।